আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র আব্দুল্লাহ বুখারী জিলানির মুসলমানি সম্পন্ন করলাম। ওর আব্বু একজন চিকিৎসক। আমরা ওর আব্বুর কাছ থেকে প্রথমে জানতে চাইবো যে আসলে এটা দেখে ওনার কেমন মনে হলো। জি, একটু বলেন কাইন্ডলি।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া জানাচ্ছি যে এই পদ্ধতিটা আল্লাহ যে ব্যক্তির মাধ্যমে দুনিয়াতে আমাদের সুবিধার্থে শত শত মুসলমান সন্তানের জন্য উপহার দিয়েছেন, তাকে আল্লাহ জাযাকের দান করুক। আসলে এটা এত সেফটি এবং এত পারফেক্ট পজিশনের জন্য আমি আসলে আন্তরিকভাবে আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি আল্লাহ শুকরিয়ার সাথে সাথে, এবং আমি খুবই খুশি যে এই পদ্ধতি আসাতে।
আচ্ছা আচ্ছা, আমরা যে কথাগুলো বলছিলাম যে ওর কোনো সেলাই, ব্যান্ডেজ, রক্তপাত কিছু হবে না, এটা ব্যাপারে একটু বলেন।
যে আলহামদুলিল্লাহ, আপনাদের যে অভিজ্ঞতা বা আপনাদের যে মেসেজ মেডিকেল সায়েন্সে, তো সেক্ষেত্রে আমি যেহেতু ডেন্টাল আছি, ডেন্টাল সেকশনটা আমি জানি, কিন্তু এই সেকশনটা আপনারা জানেন, তো আপনাদের কথা, কাজ এবং আপনাদের যে মেডিকেল সায়েন্সের যে সিস্টেম সবই আমি পারফেক্ট পেলাম একজন ডাক্তার হিসেবে।
জি জি। আচ্ছা, ওর কি সেলাই করছি?
না না, সেলাই তো প্রশ্ন আসে না, কিছুই না।
কোনো কোনো ব্যান্ডেজ করছি? ও কিন্তু স্বাভাবিক, একদমই স্বাভাবিক। বাবা, তোমার কি ব্যথা লাগিছে? মোটেই ব্যথা লাগছে? মুসলমানি দিচ্ছি, তুমি ব্যথা পাইছো?
না।
তুমি কিন্তু স্বাভাবিক বাচ্চাদের মতো খেলাধুলা করা, হাঁটাচলা করা, গোসল করা সবকিছু করতে পারবা, ঠিক আছে বাবা? আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালাম।